বিজয় দিবসের শুভেচ্ছা সাদিয়া, নাও তোমার জন্য ফুল এনেছি।
Thank you.
নতুন বাংলাদেশ তোমার কেমন লাগতেছে?
কেমন লাগতেছে সেটা বলবো না, বাট এই ফুলের গন্ধে আমার কাছে কি মনে হচ্ছে সব ভুলে গেছি।
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি?
অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর কি উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে নাকি?
হ্যাঁ, বিজয় দিবস, নতুন বাংলাদেশ সবাই উদযাপন করতেছে। আমরা যদি একটু ঘরের ভিতরে উদযাপন না করি তাইলে হবে?
সুন্দর বাবা,
এজন্যই তো তোমাকে ফোন দিয়ে বললাম সুন্দর একটা শাড়ি পরবা, নতুন যে শাড়িটা এনে দিছি ওইটা।
আমি তো ভাবছি যে তুমি আমার জন্য আরো বড় সড়ো কিছু গিফট নিয়ে আসছো, বাট ব্যাপার না, এর থেকে বড় গিফট আর কি হতে পারে বলো।
এটাই সুন্দর লাল গোলাপ।
আহ, মনটা ভালো হয়ে গেল।
তারপরে কালকে 16ই ডিসেম্বর, কালকে যদি চাও একটু ঘুরতেও নিয়ে যাব তোমাকে সন্ধ্যার পরে।
তাই নাকি বাবা, ঘুরতে যাবা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে কালকে ঘুরতে যাচ্ছি না?
হ্যাঁ, কালকে ঘুরতে যাবো ইনশাল্লাহ।
বা আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম, বাট ফুল সঙ্গে সঙ্গে ঘুরতে যাওয়া, মানে এটা কি 16ই ডিসেম্বর উপলক্ষে?
সারপ্রাইজের কোনো কিছু নেই, এটা আমার ভালোবাসা উপলক্ষে। 16ই ডিসেম্বর তো অবশ্যই, তারপরে ভালোবাসা না থাকলে কি কেউ কাউকে ঘুরতে নিয়ে যায়?
ও সেটাই সেটাই, জানি তো আমার স্বামীটা অনেক ভালো। আর পাঁচটা স্বামী কেমন আমি জানি না, বাট আলহামদুলিল্লাহ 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 আমার স্বামীটা আসলেই অনেক ভালো।
তাই নাকি? বাবা, তোমার আব্বু কি ভালো?
Thank you বলো তোমার বাবাকে।
Thank you, thank you বলে
আর এই শাড়িটা পরে আজকে আমাকে কেমন লাগতেছে বলো?
অনেক সুন্দর লাগতেছে। এই শাড়িটা তোমাকে গিফট করেছি, মাত্র একদিন পরছো তাই না এই শাড়িটা?
এখানে কিছু কিছু পাবলিক এসে বলবে যে একটা শাড়ি আপনি প্রতিদিন পরে পরে ভিডিও বানান কেন?
হ্যাঁ। তোমার শাড়িগুলা কি দেখাবো আজকে? যাই হোক বলি, সাদিয়ার মিনিমাম 40 থেকে 50টা শাড়ি হবে টোটাল।
না থাক,
আর কিছু পাবলিক বলে যে একটা শাড়ি নাকি সাদিয়া বারবার পরে।
আসলে ক্যারিরও একটা ব্যাপার আছে, মানে আমি সিম্পল শাড়িগুলা ক্যারি করতে পছন্দ করি।
হ্যাঁ,
আর
মানে দূরে কোথাও ঘুরতে গেলে শাড়ি পরা হয়,
আমার বেশ কয়েকটা শাড়ি আছে অনেক ভারী ভারী, তারপরে অনেকগুলো শাড়ি আছে অনেক সুতি, বাট কিছু কিছু শাড়ি আছে টিস্যু জর্জেটের মধ্যে আমি পরতে পছন্দ করি। তো সেই শাড়িগুলো মাঝে মধ্যে ভিডিওতে পরা হয়। কিছু আপুরা আসলে বলে আপনি একটা শাড়ি বারবার পরেন, এইটা ওটা, আর কোনো শাড়ি নাই। আসলে 10টা থাকুক বা একটা থাকুক, শাড়িগুলো তো সবই আমার, পরলেও আমার না পরলেও আমার।
এইটাই। আর সব থেকে বড় কথা, আমাদের কষ্টের টাকার শাড়ি কেনা, তাই না?
হ্যাঁ,
আমার বউ একবার কেন, 10 বার কেন, 100 বার পরবে, সমস্যা আছে কারো কোনো?
আর আমি শাড়ি খুবই কম পরি, আমার থ্রি পিস কালেকশন অনেক আছে। হ্যাঁ অনেক আছে।
হ্যাঁ, আরো অনেক অনেক হিউজ পরিমাণ।
তো আলহামদুলিল্লাহ এটাই। আর এগুলো নিয়ে মানুষকে কখনো বাজেভাবে কষ্ট দিয়ে কথা বলবে না, তাহলে মনে অনেক বেশি কষ্ট লাগে। হ্যাঁ, আপনাদেরকে আমি মন থেকে অনেক বেশি ভালোবাসি জানেন।
এইটাই। কি বলতেছে জানো?
ফুল পেয়ে অনেক খুশি হয়েছে সে।
কি হয়েছে সুন্দরভাবে বলো, এরকম করে দাঁত বের করে কি যেন বলতেছে।
আর ফাহিম বাবু নতুন কথা বলা শিখেছে, তো ও অনেক সুন্দর করে কথা বলে। আর আমি তো দাঁড়াই, হ্যাঁ আমাকে কেমন লাগছে দেখো।
সুন্দর।
এই দেখো আমি শাড়ির সঙ্গে কি স্যান্ডেল পরেছি দেখেছো? উঁচা স্যান্ডেল পরতে অনেকে এটাও বলেছে আমি নাকি খ্যাত, শাড়ির সঙ্গে জুতা পরেছি। আরে ভাই আমি বেড়াইতে গেছিলাম, ওখানে একটা হিল আর একটা হলো জুতা নিয়ে গেছি, আর আমার হিলটা ছিল একদম ফ্ল্যাট থ্রি পিসের পরার জন্য। আর বাবু নিয়ে এখন আমি উঁচা স্যান্ডেল পরতে পারি না, বাট আমার সুরেকে এখনো 3 থেকে 4টা উঁচা উঁচা হাই স্যান্ডেলগুলো আছে, যেগুলো 1800 2000 করে কেনা। বাট এগুলাই মানুষকে কোনো কিছু বলতে চাই না।
যাই হোক, সবশেষে একটাই কথা, আমরা গরিব মানুষ তাই বারবার একই জিনিস পড়ি।
হ্যাঁ একই জিনিস পরে, আর আমারই তো জিনিসপত্র, আমি ছাড়া কে পরবে?
আর কোনো কথা আছে?
আমার কি আর একটা সতীন আছে যে পরবে বলেন?
এইটাই এইটাই এইটাই, সমস্যা নাই। তবে একটা কথা বাস্তব, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। দেখি সামনে আসো, অনেক সুন্দর লাগতেছে, বুঝতে পারছো?
ধন্যবাদ তোমাকে। আমি যে সুন্দর, আসলেই যে আমি দেখতে সুন্দর,
আমি আমি আবার কালা মানুষ তো।
সুন্দরীকে তো সবসময় সুন্দরই লাগবে না। আপুরা আপনারাই বলেন তো আসলে আমি কি দেখতে সুন্দর নাকি কালো আপনাদের ভাইয়ের মতো?
হুম।
দেখছো আমি আসলেই সুন্দর।
তবে আমি কালো হইলেও মানুষ বলে নাকি আমাকে নাকি ভালো লাগে, কালো হইলেও গলার মালা বলে নাকি।
তাই
হ্যাঁ,
তাহলে কালকে আমরা, আচ্ছা আমি কালকে কি পরে যাব, শাড়ি না থ্রি পিস?
যে কোনো একটা, সন্ধ্যার পরে বের হবো তো, যে কোনো একটা পরলেই হবে, সমস্যা নেই।
তুমি ফুল নিয়ে আসছো না, এই ফুলটা আমি কালকে খোপাই পরলে কেমন হবে রেড কালার শাড়ির সঙ্গে?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর হবে।
এই সেম কালার আমার তো শাড়ি আছে বলো, লাল খয়েরি কালার একটা আছে।
হ্যাঁ পরবা তাহলে, পরবা। এই যে ফাহিম বাবু দিচ্ছে তোমাকে, নাও।
বাবা এটা আমাকে দাও তো। Thank you so much my baby, thank you.
<laughs> ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিজয় দিবসে আপনারাও ঘুরবেন, তাহলে মন ভালো লাগবে ভাইয়াকে সাথে নিয়ে। এটাই।